দু হাজার পঁচিশ আইপিএল সিজনের জন্য Kolkata Knight Riders বা কেকেআর মোট একুশ জন প্লেয়ারকে নিয়ে তাদের স্কোয়াডটা গঠন করেছে। ম্যাক্সিমাম পঁচিশ জনকে নিয়ে কোনো আইপিএলের ফ্র্যাঞ্চাইজ টিম তাদের স্কোয়াড সাজাতে পারে, কিন্তু তাদের হাতে যেহেতু খুব বেশি অর্থ ছিল না ওই আইপিএলের মেগা অকশনে, সেই কারণে তাদের চারজনকে কম নিয়ে স্কোয়াডটা সাজাতে হয়েছে। কিন্তু তারা যে খুব খারাপ স্কোয়াড সাজিয়েছে এটা কিন্তু আপনি একেবারেই বলতে পারবেন না। লড়াই যদি করতে হয় এই একুশ জনকে নিয়ে যথেষ্ট ভালোভাবেই লড়াই করা যায় বলেই আমি মনে করি। এর আগে তারা ছজনকে অলরেডি রিটার্ন করে ফেলেছিল, তো হিসাব মতো এই মেগা অকশন থেকে তারা পনেরো জনকে পারচেস করতে পেরেছে। তো এই একুশ জনের মধ্যে তেরো জন ভারতীয় রয়েছে আর আটজন বিদেশি রয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে মানে যেসব প্লেয়ারকে Kolkata Knight Riders ওই মেগা অকশন থেকে পারচেস করেছে তাদের আর কি গত এক মরশুম বা দুই মরশুম ধরে আইপিএলের পারফরমেন্সটা কেমন ছিল সেইটা নিয়ে অ্যানালিসিস করব। আমরা প্লেয়ারদের ক্যাটাগরি ধরে ধরেই তাদের পারফরমেন্সটা এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই ব্যাটারদের লিস্টে আসবেন অঙ্কৃশ রঘুবংশী। তিনি গত মরশুমে Kolkata Knight Riders এর হয়ে তার ডেবিউ হয়েছিল, তো সেখানে তিনি দশ ম্যাচ খেলে একশো তেষট্টি রান করেছেন, তার গড়টা ছিল তেইশ দশমিক দুই নয় আর তার স্ট্রাইক রেটটা ছিল খুবই healthy one fifty five plus. As a newcomer, মাত্র উনিশ বছর তার বয়স ছিল সেই সময়, সেই হিসেবে তার এই পারফরমেন্সটা যথেষ্ট ভালোই বলা চলে। তো কলকাতা নাইট রাইডার্সের এই পারচেসটা আমি বলবো একদম ঠিকঠাক রয়েছে। এরপর আসবে এই জায়গায় অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে গত মরশুমে সিএসকের হয়ে খেলেছিলেন, তেরো ম্যাচে তিনি করেছিলেন দুশো বিয়াল্লিশ রান, তার গড় ছিল কুড়ি দশমিক এক সাত, তার স্ট্রাইক রেটটা ছিল ওই অলমোস্ট ওয়ান টোয়েন্টি ফোর। মানে এই পারফরমেন্সটা কিন্তু খুব একটা অজিঙ্ক্য রাহানের নামের সাথে যাচ্ছে না। কিন্তু তার আগের মরশুমে দু হাজার তেইশে কিন্তু তিনি তিনশো ছাব্বিশ রান করেছিলেন, তার স্ট্রাইক রেটটা ছিল ওয়ান সেভেন্টি টু প্লাস। তো সেই মরশুমে তিনি খুব ভালো পারফরমেন্স করলেও আগের মরশুমে মানে এই দু হাজার চব্বিশে সেই মতো খুব একটা ভালো পারফরমেন্স তিনি ডেলিভার করতে পারেননি। তারপরেও তিনি তো একজন এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার, তো কেকেআরে এসে তার ভাগ্যটা পরিবর্তন হলেও হতে পারে। এরপরে আসবে এই লিস্টে মনীষ পান্ডে। মনীষ পান্ডে গত মরশুমে একটাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে ওয়াংখেড়ে স্টেডিয়ামে, তাও আবার সেটা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। ওই এক ম্যাচেই তিনি মনে আছে আমার একত্রিশ বলে বিয়াল্লিশ রানের একটা রেস্কিউ ইনিংস খেলেছিলেন। মানে Kolkata Knight Riders তখন ওই সময় ধুঁকছিল প্রবলভাবে, টপ অর্ডারে অনেকগুলো উইকেট পড়ে গেছিলো বলে, তো ওই ইনিংসটা আর কি কেকেআরকে ওই ম্যাচে বাঁচিয়ে দিয়েছিল, ইভেন কলকাতা ওই ম্যাচটা জিতেও গেছিলো। তো এরপরে আসবো উইকেট কিপারদের লিস্টে। এখানে ভারতীয় হিসেবে একজনকেই কিনেছে, তাও আবার আনক্যাপ্ট প্লেয়ার ওই লুভনিত সিসোদিয়া। তো তার এখনও আর কি আনক্যাপ্ট প্লেয়ার, মানে এই ভারতীয় দলের হয়ে তার ডেবিউ হয়নি, আইপিএলেও তার ডেবিউ হয়নি। দেখা যাক আর কি এই মরশুমে তিনি খেলার সুযোগ পান কিনা। এছাড়াও আমি শুনেছি ওই কর্ণাটকা প্রিমিয়ার লিগ যেটা হয় টি টোয়েন্টি টুর্নামেন্ট, সেখানে তার আর কি লাস্ট দুই তিন মরশুম ধরে ভালোই পারফরমেন্স রয়েছে। আমার মনে হয় কেকেআরের টিম ম্যানেজমেন্ট তার ওই ডোমেস্টিক পারফরমেন্সটা দেখেই তাকে দলে ভিড়িয়েছে বেস প্রাইস তিরিশ লাখ টাকা দিয়ে। এই লিস্টে সবচেয়ে ভালো যে পারচেসটা Kolkata Knight Riders করেছে উইকেট কিপারদের লিস্টে, তিনি হলেন কুইন্টন ডিকক।
কুইন্টন ডিকক গত মরশুমে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলেছিলেন, তিনি এগারো ম্যাচে করেছিলেন আড়াইশো রান, তার গড়টা ছিল ওই অলমোস্ট তেইশ, আর তার স্ট্রাইক রেট ছিল ওয়ান থার্টি ফোর প্লাস, আর একটাই মাত্র হাফ সেঞ্চুরি তিনি করেছিলেন। এই পারফরমেন্সটা ডিককের নামের সাথে একেবারেই যাচ্ছে না, কিন্তু তার আগের মরশুমে মানে দু হাজার তেইশে তিনি চারশোর উপর রান করেছিলেন, তিনটা বা চারটা হাফ সেঞ্চুরিও করেছিলেন, তার স্ট্রাইক রেটও ওই জায়গায় যথেষ্ট হেলদি ছিল। তো আমি মনে করি ডিকক একজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনার, তিনি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলার তার অভিজ্ঞতা রয়েছে, সমস্ত ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটেও তার মানে খেলার অভিজ্ঞতা যথেষ্ট ভরপুর। তো কলকাতা নাইট রাইডার্সে তিনি এলে ডেফিনেটলি ওপেন করবেন সুনীল নারিনের সাথে। তো আমি মনে করি ডিককের পারচেসটা কিন্তু Kolkata Knight Riders খুব একদম ওয়ার্দি করেছে। এরপর আসবে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ মানে দুই মরশুম আইপিএল খেলেছেন, দুই মরশুমেই কেকেআরের হয়েই খেলেছেন, তো তাকেই আবার কেকেআরের টিম ম্যানেজমেন্ট ফিরিয়ে এনেছে দলে। তো গত মরশুমে তিনি ওই ফিল সল্টের জন্য অলমোস্ট পুরো সিজন বসেই ছিলেন, মাত্র দুই ম্যাচ খেলেছিলেন, তাও সেটা আবার খুব ভাইটাল ম্যাচ, ওই প্লে অফের ম্যাচটা আর ফাইনাল ম্যাচটা, যেহেতু ফিল সল্ট আগে ভাগে আর কি কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পেইন ছেড়ে চলে গেছিলো। তো ওই দুই ম্যাচে তিনি বাষট্টি রান করেছিলেন, তার অ্যাভারেজ ছিল একত্রিশ। আর এছাড়া তার বললাম আগের মরশুমে ডেবিউ হয়েছিল মানে দু হাজার তেইশে, তো সেই দু হাজার তেইশ আর চব্বিশ মিলে তিনি তেরো ম্যাচ খেলেছেন, তেরো ম্যাচে তিনি দুইশো সাতাশ রান করেছেন, তার স্ট্রাইক রেটটা ওই জায়গায় ওয়ান থার্টি ফোর প্লাস, আর তার দুইটা হাফ সেঞ্চুরি ছিল। তো as a Afghan batter, as an opening batter, তো আমি বলবো এই পারফরমেন্সটা খুব একটা খারাপ নয়। আর এছাড়া রহমানুল্লাহ গুরবাজ যত দিন গেছে এখন তিনি নিজেকে আরও পরিণত করে ফেলেছেন। তো I hope তিনি যদি সুযোগ পান প্লেয়িং ইলেভেনে খেলার, আগের দুইবারে তিনি যে পারফরমেন্স করেছিলেন এইবারে নিশ্চয়ই তার থেকে আরও ভালো পারফরমেন্স জেনারেট করতে পারবেন। আচ্ছা, এরপর অলরাউন্ডারদের লিস্টে চলে আসি। এখানে আসবে প্রথমেই অনুকূল রয়। এই আমি পারচেসটা মনে করি কলকাতা নাইট রাইডার্সের জন্য খুব একটা ভালো হয়নি, কারণ মানে অনুকূল রয়কে খেলালে একজন নিশ্চয়ই স্পিনার হিসেবেই খেলাবে, আর কেকেআরের আর কি এই স্কোয়াডে স্পিনারে একদম পুরোপুরি ভরপুর রয়েছে। তো তারপরে আমার মনে হয় একে জাস্ট আর কি নেওয়া হয়েছে ওই স্কোয়াডের মেম্বার বাড়ানোর জন্য। তো গত মরশুমে তিনি চার ম্যাচ খেলে একটা উইকেট জেনারেট করতে পারেননি, তার ইকোনমিটাও ছিল প্রায় এগারোর কাছাকাছি। আর তার আগের মরশুমে তিনি চার ম্যাচ খেলে মাত্র তিন উইকেট নিয়েছিলেন, তারপরেও তার ইকোনমি ছিল যথেষ্টই হেলদি, কিন্তু প্রায় ওই নয়ের কাছাকাছি। তো এই অনুকূল রয়ের প্লেয়িং ইলেভেনে খেলার সুযোগ এই মরশুমে খুবই কম বললেই চলে। এরপর আসবে এই লিস্টে রভমান পাওয়েল, ওয়েস্ট ইন্ডিজের যিনি বর্তমানে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন। তো গত মরশুমে তিনি রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিলেন, তো ন ম্যাচে তিনি করেছিলেন একশো তিন রান, তার গড়টা ছিল সতেরো দশমিক এক সাত, তার স্ট্রাইক রেটটা আবার যথেষ্ট হেলদি ছিল অলমোস্ট ওয়ান ফিফটি টু। আর গত মরশুমে তিনি বল করেননি। আমার মনে হয় রভমান পাওয়েলকে যদি প্লেয়িং ইলেভেনে ঢুকতে হয় তাহলে কিন্তু তাকে ব্যাট হাতে বল হাতে দু জায়গাতেই পারফরমেন্স জেনারেট করতে হবে, কারণ কেকেআরের এই স্কোয়াডে অলরাউন্ডারে কিন্তু ভরপুর। তো এই জায়গায় তার মানে প্লেয়িং ইলেভেনে খেলাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তারপর আমি মনে করি মানে শুধু ব্যাট হাতে নয় বল হাতেও তাকে at the same time performance deliver করতে হবে যদি তিনি একাদশে খেলতে চান। আচ্ছা, এরপর এই লিস্টে আসবে এই আইপিএল মরশুমে কলকাতার সবচেয়ে আর কি দামি প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার, যাকে পৌনে চব্বিশ কোটি টাকা দিয়ে Kolkata Knight Riders আবার তাদের দলে ফিরিয়ে এনেছে। তো গত মরশুমে তিনি খুব ভালো পারফরমেন্স করেছিলেন, চোদ্দো ম্যাচে তিনশো সত্তর রান করেছিলেন, তার গড়টা ছিল ছেচল্লিশ দশমিক দুই পাঁচ, টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে যেটা খুবই ভালো।
তার স্ট্রাইক রেটটা ছিল অলমোস্ট ওয়ান ফিফটি নাইন, তার চার চারটা হাফ সেঞ্চুরিও ছিল। এছাড়া দু হাজার তেইশ মরশুমে তিনি চারশোর উপর রান করেছিলেন। গড়টা তার একটু কম ছিল আগের মরশুমের থেকে, কিন্তু ওই জায়গায় তার আবার একটা সেঞ্চুরি, দুইটা হাফ সেঞ্চুরি ছিল। গত দুই মরশুম আর দু হাজার একুশ সালে এই তিন মরশুম মিলে ভেঙ্কটেশ আয়ার যে পারফরমেন্সটা ডেলিভার করেছেন ব্যাট হাতে কলকাতা নাইট রাইডার্সকে, আমার মনে হয় ওই পারফরমেন্সগুলোর কথা মাথায় রেখেই কেকেআরের টিম ম্যানেজমেন্ট মানে তার জন্য একদম মরিয়া হয়ে ঝাঁপিয়েছিল এই আইপিএলের মেগা অকশানে। কিন্তু তারপর আমি বলবো তার যে যোগ্যতা, তার যা আর কি এবিলিটি, তার যা ক্যালিবার, তার তুলনায় তিনি অনেকটাই বেশি আর কি মূল্য পেয়ে গেছেন এই অকশানে। আর এছাড়াও বল হাতে তিনি টুকটাকভাবে ওই এক দু ওভার হাত ঘুরিয়ে দিতে পারেন, যদিও আর কি এই ইম্প্যাক্ট প্লেয়ার এই রুলসটা চালু হয়ে যাওয়ার পর সেটার আর প্রয়োজন হয় না, তারপরেও যদি দরকার পড়ে সেই কাজটাও তিনি করে দিতে পারবেন। এরপর এই অলরাউন্ডারদের লিস্টে সবার শেষে আসবেন মঈন আলী। এই পারচেসটাও কেকেআর খুব ভালো করেছে বলে আমি মনে করি। মঈন আলী গত মরশুমে সিএসকের হয়ে খেলেছিলেন, তিনি আট ম্যাচে একশো আঠাশ রান করেছিলেন, তার গড়টা ছিল পঁচিশ দশমিক ছয় শূন্য, তার strike rate almost one thirty one. এছাড়াও তিনি বল হাতে চার ম্যাচে নিয়েছিলেন মাত্র দুই উইকেট। মানে গত মরশুমে তিনি খুব একটা বল করার স্কোপ না পেলেও তেইশ মরশুমে তিনি কিন্তু এগারো ইনিংস বল করার সুযোগ পেয়েছিলেন, সেখানে নটা উইকেট জেনারেট করেছিলেন। আর মঈন আলীকে আমরা জানি তিনি মানে ডাউন the অর্ডারে এসেও যেমন চালিয়ে খেলতে পারেন, তেমনি তাকে ফ্লোটার হিসেবে ব্যাটিং অর্ডারে ওপরের দিকেও তুলে আনা যায়, মানে তিনি যে কোনো পজিশনে আর কি মানিয়ে নিতে পারেন। আর এছাড়া তিনি একজন দুর্দান্ত ফিল্ডার, আর একই সাথে তার অফ স্পিনটা যথেষ্ট কার্যকরী। এই পারচেসটা আমি বলবো কেকেআর খুব ভালো করেছে। এরপর বোলারদের লিস্টে আসি। এই জায়গায় প্রথমেই আসবে বৈভব আরোরা। তিনি গত দুই মরশুম ধরে কেকেআরের হয়ে খেলছেন। তো গত মরশুমে তিনি বেশ ভালোই পারফরমেন্স করেছেন, দশ ম্যাচে এগারো উইকেট শিকার করেছিলেন, তার অ্যাভারেজটা ছিল পঁচিশের একটু বেশি, তার ইকোনমিটাও ছিল মোটামুটি, আমি বলবো খুব ভালো না হলেও মোটামুটি ঠিকই আছে, ওই নয়ের একটু বেশি। গত মরশুমে যেভাবে আর কি বোলাররা পিটুনি খেয়েছিল ব্যাটারদের কাছে, সেই হিসেবে দেখতে গেলে এটা ঠিকঠাকই আছে। এরপর আসবে এই জায়গায় মায়াঙ্ক মার্কান্ডে। এই লেগ স্পিনারকে কেকেআর মূলত নিয়েছে ব্যাকআপ স্পিনার হিসেবে। বরুণ চক্রবর্তী, সুনীল নারিন তারা তো একাদশে থাকবেনই, যদি এই দুজনের মধ্যে কেউ অফ ফর্মে চলে যায় বা আর কি চোট আঘাতের কবলে পড়ে, তখনই আমি মনে করি মায়াঙ্ক মার্কান্ডেকে কেকেআরের টিম ম্যানেজমেন্ট একজন ব্যাকআপ স্পিনার হিসেবে একাদশে খেলিয়ে দিতে পারবে। তো গত মরশুমে তার পারফরমেন্সটা কিন্তু খুব একটা ভালো ছিল না। ওই এসআরএইচ এর হয়ে তিনি খেলেছিলেন, সাত ম্যাচে তিনি আট উইকেট শিকার করেছিলেন, তার ইকোনমিটা ছিল প্রায় বারোর কাছাকাছি, তার বোলিং গড়টাও ছিল তেত্রিশের মতো। কিন্তু তার আগের মরশুমে দু হাজার তেইশে কিন্তু তার পারফরমেন্সটা ভালো ছিল, দশ ম্যাচে তিনি বারো উইকেট শিকার করেছিলেন, তার গড়টা ছিল পঁচিশ, তার ইকোনমি ছিল আটের নিচে, ওই সাত দশমিক আট নয়, আর একবার তিনি চার উইকেট শিকার করেছিলেন। তো আমি বলবো এই পারচেসটা ঠিকঠাক আছে। আচ্ছা, এরপর আসবে উমরান মালিক। উমরান মালিকের গত দুই মরশুম ধরে আইপিএলের পারফরমেন্সটা খুব একটা ভালো হয়নি, কিন্তু দু হাজার বাইশে তিনি আবার দুর্ধর্ষ পারফর্ম করেছিলেন, চোদ্দো ম্যাচে তিনি বাইশ উইকেট শিকার করেছিলেন, একটা আবার ফাইফারও ছিল। কিন্তু গত মরশুমে তিনি মাত্র এক ম্যাচই খেলার সুযোগ পেয়েছিলেন তার ওই পুয়ার ফর্মের জন্য। তো আমি মনে করি উমরান মালিককে কেকেআর একজন ওই ব্যাকআপ পেসার হিসেবেই রেখেছে দলে। তো দেখা যাক উমরান মালিক যদি খেলার সুযোগ পায় তার ওই পুরনো ফর্মটা এই কলকাতা নাইট রাইডার্সে এসে আবার ফেরত পান কিনা।
এরপর এই লিস্টে আসবে অ্যানরিক নরকিয়া। এই পারচেসটাও খুব একটা খারাপ হয়েছে বলে আমি মনে করি না, কিন্তু তিনি গত দুই মরশুম ধরে খুব একটা ভালো ফর্মে নেই আইপিএলে, কিন্তু আবার জাতীয় দলের জার্সিতে সাউথ আফ্রিকার হয়ে তিনি কিন্তু ভালো পারফরমেন্স জেনারেট করেছেন। তো দেখা যাক অ্যানরিক নরকিয়া তার ওই ভালো পারফরমেন্স বা ভালো সময়টা কলকাতা নাইট রাইডার্সে এসে ডেলিভার করতে পারেন কিনা। এরপর এই লিস্টে সবার শেষে আসবেন স্পেন্সার জনসন। অস্ট্রেলিয়ার এই লেফট আর্ম পেসারের পারচেসটা আমি বলবো যথেষ্ট ভালো হয়েছে। তিনি মানে গত মরশুমে গুজরাট টাইটান্সের হয়ে খেলেছিলেন, পাঁচ ম্যাচে চারটা উইকেট শিকার করেছিলেন। তো ওই জায়গায় তিনি পুরো মরশুম খেলতে পারেননি, ওই চোটাঘাতের কবলে মনে হয় তিনি ছিটকে গেছিলেন সম্ভবত। তো যাই হোক, স্পেন্সার জনসন রিসেন্ট পাস্টে যেরকম ফর্মে রয়েছেন অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে, তো তার ওই ফর্মটা যদি তিনি ক্যারি করতে পারেন আইপিএলে, তাহলে আমি বলবো মানে তিনি যথেষ্ট ভালো কিছু ডেলিভার করতে পারবেন কলকাতা নাইট রাইডার্সকে। তো এই গেল আর কি মেগা অকশন থেকে কেনা পনেরো জনের আর কি গত এক বা দুই মরশুমের পারফরমেন্স অ্যানালিসিস। আর এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের যে একুশ জনের স্কোয়াড রয়েছে, এই স্কোয়াড থেকেও বেস্ট পসিবল দুটো ইলেভেন কিন্তু আমি বেছে রেখেছি, সেটাও আমি আপনাদের এখন বলে রাখছি। তার মধ্যে ফার্স্ট ইলেভেনটা এরকম যে ডিকক বা গুরবাজ, এই দুজনের মধ্যে কেউ একজন ওপেন করবেন, তার সাথে সুনীল নারিন, তিনি তো থাকবেনই থাকবেন, গত মরশুমে তিনি ব্যাট হাতে যেরকম পারফরমেন্স করেছেন। নাম্বার থ্রিতে আসবে অঙ্কৃশ রঘুবংশী, ওই গত মরশুমে তার পারফরমেন্সের উপর মানে জাজ করেই তাকে নাম্বার থ্রিতে আমি রেখেছি। নাম্বার ফোরে আসবেন ভেঙ্কটেশ আয়ার, নাম্বার ফাইভে রিঙ্কু সিং, ছ নম্বরে আন্দ্রে রাসেল, সাত নম্বরে এই জায়গাটা আমি দেখতে চাই মঈন আলীকে, মঈন আলী আমার প্রথম পছন্দ, কিংবা রভমান পাওয়েলকে আমি ব্যাকআপ হিসেবে রেখেছি। তারপর আট নম্বরে আসবে রমনদীপ সিং, নয় আসবে হর্ষিত রানা, এরপর আসবে বৈভব আরোরা, আর নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তী। তো আমি মনে করি এই ইলেভেনটা পরিস্থিতির সাপেক্ষে কিন্তু খুব একটা খারাপ হবে না। এবার আপনারা বলতেই পারেন যে অজিঙ্ক্য রাহানে বা মনীষ পান্ডে তাহলে কি হবে, তারা কি একদম পুরো মরশুম ধরে বাইরেই থাকবে? না, সেরকম ব্যাপারটা নয়, মানে কাউকে আর কি অদল বদল করিয়ে মানে খেলানো যেতেই পারে। ওই অঙ্কৃশ রঘুবংশী কিংবা রমনদীপ সিং এদেরকে অল্টারনেট করে কিন্তু ওই জায়গায় রাহানে বা মনীষ পান্ডেকে খেলানো যেতেই পারে। আর আরেকটা যে ইলেভেন সেটাও আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। প্রথমটা সেমই থাকবে, ওই ডিকক বা গুরবাজের মধ্যে কে ওপেন করবে, সাথে সুনীল নারিন, তারপর রঘুবংশী। তো রঘুবংশীর সাথে এই জায়গাটায় কম্পিট করতে পারেন মনীষ পান্ডে অথবা অজিঙ্ক্য রাহানে। এরপর আসবে ভেঙ্কটেশ আয়ার, তারপর রিঙ্কু সিং, তারপর আন্দ্রে রাসেল, তারপর এই জায়গাটায় আসবে রমনদীপ সিং, তারপর আসবে হর্ষিত রানা, তারপর বৈভব আরোরা, তারপর বরুণ চক্রবর্তী, আর লাস্টে স্পেন্সার জনসন অথবা অ্যানরিক নরকিয়া। তো এই ইলেভেনটাও কিন্তু মানে পরিস্থিতির সাপেক্ষে বা কন্ডিশন অনুসারে খুব একটা খারাপ হবে বলে আমি মনে করি না। আর কেকেআরের এই টিমের ক্যাপ্টেন হিসেবে আমি দেখতে চাই ভেঙ্কটেশ আয়ার, না হলে রিঙ্কু সিংয়ের মধ্যে কোনো একজনকে। আমি মনে করি কেকেআরের টিম ম্যানেজমেন্ট ওই আইপিএলের মেগা অকশানে গিয়ে সবচেয়ে বড় যে ভুলটা করেছে, তারা কোনো পার্মানেন্ট বা কোনো রেপুটেটেড ক্যাপ্টেন ওই জায়গায় পারচেস করতে পারেনি। গতবারে তারা যেটা আর কি খুব ভালো মতো পারচেস করেছিল শ্রেয়াস আয়ারকে, ওই আমার মনে আছে ওই সোয়া বারো কোটি টাকা দিয়ে তাকে কিনেছিল দু হাজার বাইশ মেগা অকশান থেকে। তো ওই রকম মানে কোনো পার্মানেন্ট ক্যাপ্টেনের জন্য তারা কিন্তু এবার ঝাঁপায়নি।
তো আমি মনে করি ভেঙ্কটেশ আয়ার কিন্তু এর আগে একবার ভাইস ক্যাপ্টেন ছিলেন যখন ওই নীতিশ রানা কেকেআরকে নেতৃত্ব দিয়েছিলেন দু হাজার তেইশ মরশুমে। তো আর তাকে যখন এত কোটি টাকা দিয়ে কেনা হয়েছে, সবচেয়ে বেশি দাম দিয়ে, তো আমি মনে করি ভেঙ্কটেশ আয়ারকে এই জায়গায় ক্যাপ্টেন করা গেলেও যেতে পারে। তিনি এর আগেও ডোমেস্টিক ক্রিকেটে ক্যাপ্টেন্সি করেছেন, তো ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা তার মধ্যে রয়েছে। আর তাকে যদি না করা যায় তাহলে আমি মনে করি রিঙ্কু সিংকে এই জায়গায় একটা চান্স দেওয়া গেলেও যেতে পারে। তো আপনারা কি মনে করেন আগামী মরশুমের জন্য কেকেআরের যে আমি সম্ভাব্য প্লেয়িং ইলেভেন দুটোর কথা বললাম সেগুলো কি পুরোপুরি ঠিকঠাক আছে? আর নেক্সট সিজনের জন্য ক্যাপ্টেন হিসেবে আপনারা কাকে দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?